আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, এবার শুরু হবে পূর্ণমাত্রার যুদ্ধ। জানিয়ে দেব এবার চীনের সামরিক মহড়া নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে তাইওয়ান, তাইওয়ানে যে কোনো মুহূর্তে যুদ্ধ বাঁধতে পারে। এদিকে ইউক্রেনকে ৮০০ কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব অস্ট্রেলিয়ার নাগরিকদের লেবানন ছাড়তে বলেছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, এবার শুরু হবে পূর্ণমাত্রার আগ্রাসন। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের আহ্বানে জানানো ২১ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, উত্তরে কোনো যুদ্ধবিরতি হবে না, আমরা হিজবুল্লাহ সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। উত্তরাঞ্চলের বাসিন্দাদের নিরাপদে ঘরে ফিরিয়ে আনার জন্য সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করব। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদের সমাবেশে এসে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং কয়েকটি মিত্র দেশ ইসরায়েল লেবানন সীমান্ত জুড়ে ২১ দিনের যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানায়। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাব দেয় দেশগুলো। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি আশা করছিলেন খুব শীঘ্রই যুদ্ধবিরতির চুক্তি সম্ভব হবে, কিন্তু এখন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে লেবাননে উত্তেজনা বাড়িয়ে তুলছে এবং স্থল আক্রমণের আশঙ্কা সৃষ্টি হচ্ছে। জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে নিউ ইয়র্কে যাওয়ার সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, তিনি এখনও যুদ্ধবিরতির প্রস্তাবের বিষয়ে নিজের প্রতিক্রিয়া জানায়নি, বরং সেনাবাহিনীকে যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। তার সরকার কট্টরপন্থীরা বলছে, ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করা উচিত এবং হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাওয়া উচিত। ওই দিক থেকে ওই এলাকায় আক্রমণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। রাতভর বেকা উপত্যকা এবং দক্ষিণ লেবাননে প্রায় ৭৫টি হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে, বিশেষ করে অস্ত্রের গুদাম ও লঞ্চারে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সর্বশেষ লেবাননের ইউনিয়ন শহরে তিনতলা একটি ভবনে আঘাত ইসরায়েলি বাহিনীর হামলায় ২৩ সিরিয়ান নাগরিক নিহত হয়, যাদের বেশিরভাগই নারী ও শিশু। লেবাননে প্রায় ১.৫ মিলিয়ন সিরিয়ান শরণার্থী আশ্রয়স্থলে যারা সিরিয়ার গৃহযুদ্ধ থেকে পালিয়ে লেবাননে আশ্রয় নিয়েছেন অন্তত ১৫ লাখ সিরিয়ান। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার সকালে হিজবুল্লাহর বহু লক্ষ্যবস্তুতে আক্রমণ চালিয়েছে তারা।
যার মধ্যে সন্ত্রাসী এবং সামরিক ভবন এবং অস্ত্রাগার রয়েছে। লেবানন থেকে প্রায় ৪৫টি ক্ষেপণাস্ত্র পশ্চিম গ্যালিলি অঞ্চলে নিক্ষেপ করা হয়। এর মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে ইসরায়েলি প্রতিরক্ষার ব্যবস্থা দ্বারা। বাকিগুলো খোলা মাঠে আঘাত হেনেছে বলে দাবি করছেন তারা। চীনের সামরিক মহড়া নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে তাইওয়ান। চীনের সামরিক মহড়ার বাহিনীর উপস্থিতি নিয়ে সতর্কতা জারি করছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। দ্বীপটির আশপাশে চীনের সামরিক মহড়ার তৎপরতা বৃদ্ধি, প্রশিক্ষণে তাজা গুলি ব্যবহার করায় বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর এই সিদ্ধান্ত নেয় তাইপে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো চীনের সামরিক তৎপরতায় উপস্থিতি দেখা গেছে। যুদ্ধজাহাজ এবং ২৯টি বিমানসহ বেশ বড় পরিসরে মহড়ার আয়োজন করছিল বেইজিং। মহড়ায় তাজা গুলি ব্যবহৃত হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছেন। তাইওয়ানের জলীয় সীমায় গত ৫ বছর ধরে চীনের সামরিক তৎপরতা বৃদ্ধির অভিযোগ করে আসছে তাইপে। এদিকে গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ানের সার্বভৌমত্ব স্বীকার করে না বেইজিং। দেশটির ভূখণ্ডের উপর নিজেদের খতিয়ে দেখার এখতিয়ারের দাবি করে তারা। এর আগে চীন নিজেদের ৪৩টি সামরিক বিমান দ্বীপটির জলীয় সীমায় সক্রিয় ছিল বলে অভিযোগ করেছে তাইওয়ান। মন্ত্রণালয় আরও বলছে, আলোচনার আড়ালে নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করে যাচ্ছে বেইজিং। চীনের কার্যকলাপে একটি কর্তৃত্ববাদী শাসনযন্ত্রের আধিপত্যবাদী আচরণ ফুটে উঠেছে বলে অভিযোগ করছে তাইওয়ান। তাদের মতে, বেইজিং প্রতিবেশী দেশের জন্য গুরুতর চ্যালেঞ্জের কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাইওয়ানের কাছাকাছি অঞ্চলে মহড়া পরিচালনা নিয়ে আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য দিচ্ছে। মন্ত্রণালয়ের মুখপাত্র ঝ্যাং ঝিয়ংঝাং সাংবাদিকদের বলেছেন, এগুলো তাদের বৈধ কার্যকলাপ। তিনি আরও বলছেন, যুদ্ধ প্রস্তুতি সুসংহত করতে নিয়মিত সামরিক মহড়ার আয়োজন করে যাবে বেইজিং। এ বিষয়ে অবগত কিছু নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তার কর্মকর্তা জানিয়েছেন, বুধবারের আয়োজন ছিল বার্ষিক মহড়ার অংশ। তাইওয়ানের জলীয় সীমায় শেষবারের মতো চীন সর্বাত্মক মহড়ার আয়োজন করছিল চলতি মে মাসে। তার মাত্র কিছুদিন আগেই দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে আসেন লাই চিংতে। বেইজিংয়ের দৃষ্টিকোণ থেকে তিনি একজন বিচ্ছিন্নতাবাদী। সংকট নিরসনে একাধিকবার বেইজিংয়ের সঙ্গে শান্তিপূর্ণ বৈঠকের আহ্বান জানিয়েছেন লাই চিংতে, কিন্তু তাতে কর্ণপাত করেনি চীন। এদিকে ইউক্রেনকে ৮০০ কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইউক্রেনকে ৮০০ কোটি ডলারের বেশি মূল্যের সামরিক সহায়তা দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। বুধবার ২৫শে সেপ্টেম্বর দুই মার্কিন কর্মকর্তা বলছেন, ওয়াশিংটনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি সফরের সময় কিয়েভের জন্য এই প্যাকেজ ঘোষণা হতে পারে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। ৩০শে সেপ্টেম্বর ফেডারেল অর্থায়নের অর্থমেয়াদের বছর মেয়াদ শেষ হওয়ার আগে ইউক্রেনকে যাতে ৫৬০ কোটি ডলারের সামরিক সহায়তা ব্যবহারের অনুমতি দেওয়া হয়, এই নিয়ে মার্কিন কংগ্রেসে জরুরি আলোচনায় বসেছে বাইডেন প্রশাসন।
মার্কিন কর্মকর্তারা বৃহস্পতিবার বলছেন, হোয়াইট হাউস কংগ্রেসকে অবগত করতে চায় যে তারা মার্কিন অস্ত্রাগার থেকে $560 কোটি অস্ত্র চালানের পথে এগিয়ে যাবে। কর্মকর্তারা জানিয়েছেন, ওই প্যাকেজ নিয়ে এখনও কাজ করছেন কর্মকর্তারা। চলতি মাসে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, বাইডেন প্রশাসন একটি ব্যাকআপ পরিকল্পনা বিবেচনায় নিচ্ছে, যার আওতায় ইউক্রেনের জন্য অস্ত্র চালানোর পরিকল্পনার ঘোষণা করা হবে। ইউক্রেনের নিরাপত্তা সহায়তার উদ্যোগ কর্মসূচির আওতায় বৃহস্পতিবার আরও একটি সহায়তার ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় এই প্যাকেজে $240 কোটি মূল্যের সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে। এই প্যাকেজের অর্থ দিয়ে মার্কিন প্রশাসন তাদের গুদামে অস্ত্র বের না করে অন্য কোম্পানির কাছে ইউক্রেনের জন্য অস্ত্র কেনার অনুমতি পাবে। এদিকে অস্ট্রেলিয়ার নাগরিকদের লেবানন ছাড়তে বলা হয়েছে। নিজেদের 15,000 নাগরিককে লেবাননের রাজধানী বৈরুত ত্যাগ করার আহ্বান জানিয়েছে অস্ট্রেলিয়া। হঠাৎ করেই বৈরুত বিমানবন্দর বন্ধ হয়ে যেতে পারে, আর সে কারণে নিজেদের মানুষদের সরিয়ে নিতে চায় অস্ট্রেলিয়া। বুধবারেও ইসরায়েলি বিমান হামলায় 72 জন নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান জানিয়েছেন, তারা লেবাননের স্থল অভিযান চালাতে পারে। এদিকে ব্রিটেনে লেবানন থেকে তাদের সেনাদের সাইপ্রাসে সরিয়ে নিয়েছেন। সেখানে দুটি রয়্যাল নৌজাহাজ যোগ দিয়েছে। লেবাননে থাকা এই ব্রিটিশ নাগরিকদের উদ্ধারে এই কাজ করবে। অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ জানিয়েছেন, পানিপথে লেবানন থেকে অস্ট্রেলিয়ার নাগরিকদের সরিয়ে নেওয়া হতে পারে। জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি অং বলেন, বৈরুতের বিমানবন্দর দীর্ঘ সময়ের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া অস্ট্রেলিয়ানদের জন্য দ্রুত লেবানন ত্যাগ করা উচিত। তিনি আরও বলেন, ব্রিটিশ প্রতিপক্ষের সাথে ইসরায়েলের লেবাননের মধ্যে যুদ্ধ বন্ধে প্রয়োজনীয়তার আলোচনা হয়েছে। নিজেদের 15,000 নাগরিককে লেবাননের রাজধানী বৈরুত ত্যাগ করার আহ্বান জানিয়েছে অস্ট্রেলিয়া। হঠাৎ করেই বৈরুত বিমানবন্দর বন্ধ হয়ে যেতে পারে, এই কারণেই নিজেদের মানুষদের সরিয়ে নিতে চায় অস্ট্রেলিয়া সরকার। বুধবারেও ইসরায়েলি বিমান হামলায় লেবাননের 72 জন নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান জানিয়েছেন, তারা লেবাননে স্থল অভিযানও চালাতে পারে। এদিকে ব্রিটেনে লেবানন থেকে তাদের সেনাদের সাইপ্রাসে সরিয়ে নিয়েছে। সেখানে দুটি রয়্যাল নৌজাহাজ যোগ দিয়েছে। লেবাননে থাকা ব্রিটিশ নাগরিকদের উদ্ধারে এই জাহাজ কাজ করবে।